আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আজ আপনাদের জন্য আমরা পূজা উপলক্ষে একটা হিট তানাবানা শাড়ি নিয়ে এসেছি। এই শাড়িগুলো হচ্ছে যাই আপনাদের ফিট হিট এবং কি একদম সুপার ভাইরাল একটা শাড়ি। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবন, ভুলতা গাউসিয়া, এক নম্বর গলি, এক নম্বর মার্কেট। আর এগুলা কালার থাকবে পাঁচটা কালার, এই পাঁচটা কালারে খুবই সুপার হিট। দেখেন এই যে দেখেন, এগুলা সবগুলা টার্সেল করা, খুবই অসম্ভব সুন্দর এই শাড়িগুলা। আর আজকের এই তানাবানের শাড়িগুলো আমরা আগের সব রেকর্ড ভঙ্গ করে আপনাদেরকে নতুন একটা প্রাইস দিয়ে দেবো। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত ইনবক্স করে দিবেন। আমাদের স্টক পুড়িয়ে যাবার আগে এখন শুধু এই তানাবানের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই তানাবানের শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কি, এটা হচ্ছে যে জাম কালারের মধ্যে, এটা হচ্ছে যাই গ্রিন সবুজ কালারের সাথে, আর এটা হচ্ছে যাই এই যে ফিরোজা কালার। দেখেন কালার কালারটা কি ফিরোজা কালার। আর এটা হচ্ছে যাই এই যে এই যে black, sorry coffee colour, coffee কালারের মধ্যে কালার হবে পাঁচটা, পাঁচটা কালারের সুন্দর, খুবই অপরূপ সুন্দর। আমরা একটা একটা করে দেখাচ্ছি। আর যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে যাই খয়েরি কালার, খয়েরি কালারের সাথে টার্সেল গুঁড়া খয়েরি হবে, আর আঁচলটা খয়েরি, আর ব্লাউজ পিসটা হবে খুবই সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। ব্লাউজ পিসটা দেখো, এই যে ব্লাউজ পিসটা দেখেন, খুবই অসম্ভব সুন্দর। আজকে সুপার বাম্পার অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এই যে হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কি একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর। এই এই শাড়িগুলো যারা এই তানাবানা শাড়ি এখনো কালেকশন করেন নাই তারা আমাদের থেকে অবশ্যই নিয়ে নেবেন। একদম রিজনেবল প্রাইস, একদম চ্যালেঞ্জ বাংলাদেশ, একদম ধমাকা অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। চলে আসুন আমাদের বেনারশী ভুবনে, এত সস্তা কমে কোথায় পাবেন না। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবন। বেনারশী ভুবন হচ্ছে ভুলতা গাউসিয়া, এক নম্বর গলি, এক নম্বর মার্কেট। এরপরে থাকছে আরেকটা কালার, এই যে এটা কালারটা, এটা হচ্ছে যে এই যে দেখেন, এই যে এটা, এটা কালারটা দেখেন, কালারটা কি ফিরোজা কালারের মধ্যে অসম্ভব সুন্দর। এই এখান দিয়ে এই যে এটা টার্সেল, এই যে এই যে এটা দেখেন, ইয়েটা, এই যে এটা হচ্ছে ফিরোজা কালারটা। আর টার্সেল গুলা দেখেন, টার্সেল গুলা দেখেন খুবই অসম্ভব সুন্দর। এই শাড়িগুলার বৈশিষ্ট্য হচ্ছে এই শাড়িগুলা। আর এই যে টার্সেল গুলা দেখেন খুবই অসম্ভব সুন্দর, আনকমন এই শাড়িগুলা। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন বেনারশী ভুবনে, ভুলতা গাউসিয়া, এক নম্বর গলি, এক নম্বর মার্কেট। এটা হচ্ছে যাই দেখেন deep royal blue, blue deep deep ফিরোজা কালার, ফিরোজা কালারের সাথে কম্বাইন করা, খুবই অসম্ভব সুন্দর। আর এগুলার পাড়ে এবং আঁচলে সারজি সারজি স্টোন করে দেওয়া আছে। দেখেন সম্পূর্ণ পাড়ে আর আঁচলে খুবই লেটেস্ট বাসনের এই তানাবানাগুলা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন বেনারশী ভুবন। মাত্র এগুলা পেয়ে যাবেন মাত্র আপনারা পঁয়ত্রিশশো টাকার ভিতরে, পঁয়ত্রিশশো টাকার ভিতরে আজকে অফার প্রাইস তানাবানা। যারা নিতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের বেনারশী ভুবন, মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। আঁচল ব্লাউজ পিস গর্জিয়াস করা, দেখো এটা দেখো, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে যে আপনাদের প্রিয় কালারটা, এটা হচ্ছে জাম কালারটা। দেখেন জাম কালারটা দেখেন অসম্ভব সুন্দর। মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যেই তানাবানাগুলো দিচ্ছি আমরা দুমদারাক্কা অফার, একদম হাই কোয়ালিটির একটা, যারা একটা সফট শাড়ি পিওর শাড়ির মধ্যে চাচ্ছেন তানাবানা, তারা এগুলা নিয়ে নেবেন। এগুলা গায়ের সাথে ফিটিং হয়ে থাকবে, আবার আবার কুচি যেভাবে দিবেন সেভাবে পরে থাকবে, খুবই স্ট্রেট করে, খুবই অসম্ভব সুন্দর টার্সেল করা, খুবই অসম্ভব সুন্দর এই শাড়িগুলা। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন, আর অথবা আমাদের অনলাইনে অর্ডার করে দিবেন। যারা আমাদের এখনো Facebook page, YouTube channel subscribe করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আপনারা আমাদের অফারগুলা, প্রতিদিনের অফারগুলো আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে যাই এই যে এটা হচ্ছে যাই আরেকটা কালার, এটা হচ্ছে যাই গ্রিন কালারের মধ্যে, একদম অরিজিনাল। দেখেন কালারটা কি, খুবই সুপার হিট একটা শাড়ি, একদম একদম ভাইরাল কালেকশন আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা বাংলাদেশের হিট এবার সুপার হিট শাড়ি করছে, সেটা হচ্ছে তানাবানা শাড়ি, একদম সফট কমফোর্টেবল এই শাড়িগুলা, যেভাবে পরবেন সেভাবে পরে থাকবে, একদম এগুলি সব ঋতুতে পরা যায়, একদম সফট কল কোল কোল শাড়ি একটা। এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা চলে আসুন বেনারশী ভুবন। বেনারশী ভুবন হচ্ছে ভুলতা গাউসিয়া এক নম্বর গলি, এক নম্বর মার্কেট। আর যারা চিনবেন না তারা স্ক্রিনে যে নম্বরগুলো আছে এগুলা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে দেবো, অথবা আমাদের স্ক্রিনে যে নম্বরগুলো আছে এগুলো হোয়াটসঅ্যাপ ইমো আছে, এগুলো আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যারা হোলসেলে নেবেন তারা যোগাযোগ করবেন, তাদের জন্য আমরা স্পেশাল অফার রেখে দিই সবসময়। আর এটা হচ্ছে যে কপি কালারটা দেখেন, এটা কপি কালারটা, কপি কালারটাও খুবই অসম্ভব সুন্দর। কপি কালারটা, কপি কালারটা যারা নিতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন, খুবই অসম্ভব সুন্দর, মনোমুগ্ধকর এবং কি খুবই ইউনিক এই শাড়িগুলা যারা নিতে চাচ্ছেন তারা চলে আসুন। এগুলা কারণ স্টক সীমিত, স্টক পুড়িয়ে যাবার আগে অর্ডার কনফার্ম করে দিবেন। আর সবাই আমাদের বেনারশী ভুবনের পাশে সবসময় থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।